কতটুকু দুধ হচ্ছে? আসলে জার্সি জাতের গরুর যদি বেশি দুধ হয় বা যেটা হয় অরিজিনালি সেটা হলে দুধের গাভী গরু। কাকা কি জাতের গাভী? দেশাল জাতের দুধের গাভী দর্শক, ৬০ বছর শুদ্ধ। কয় ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দুধ কতটুকু হচ্ছে? চাওয়া দাম কত ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। দুধের গাভী গরু। কাকা কি জাতের গাভী?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি
সিন্ধি, সিন্ধির কোরা।
সিন্ধির কুরাস। শুনলেন দর্শক, বলতেছে পাকিস্তানি, তবে আমার মনে হচ্ছে সিন্ধির কুরাস। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের চারিপাশ থেকে দেখানোর চেষ্টা করি দর্শক শ্রোতা। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। বয়স কয়দিন? 10 দিন। 10 দিন, ঠিক আছে। কয় দাঁতের গাভী? 6 দাঁত। কয় বিয়ন দিছে বলতে পারবেন?
তিন বিয়ান, তিন বিয়ান।
আচ্ছা ভাই, 6 দাঁতের গাভী একটু বেশি দেয়, 3 বিয়নের একটু বেশি দেয়, বুঝছেন? 3 বিয়ন না। যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম শুনলেন দর্শক, 1,10,000 টাকার দাম চাচ্ছে। বেচা কিনা 80-85, আর একটু কম হবে। গরু দেখলে বোঝা যাচ্ছে যেহেতু বকনা বাছুর, 80-85 হাজার টাকা হবে না দর্শক। দেখুন, ঠিক আছে, বিক্রি করে না, বেচা কিনা হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
ভেঙে দেবেও না।
দেখুন দর্শক, কাকা কি জাতের গাভী?
এটাই কুরাস।
কুরাত জাতের গাভী। শুনলেন দর্শক, কুরাত জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
4 বছর।
ষাঁড় বাছুর, ফিজিয়ান জাতের ষাঁড় বাছুর দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু হচ্ছে?
4 কেজি করে হয়।
4 কেজি। দর্শক শ্রোতা শুনলেন আপনারা। কত টাকা দাম চাচ্ছেন?
35 আছে।
চাওয়া দাম, চাওয়া দাম 35। দর্শক শ্রোতা 1,35,000 টাকা ষাঁড় বাছুর শুদ্ধ। আচ্ছা, বেচা কিনা বলেন তো কত,
বেচা কেনা এখন খদ্দের কাছে
একটা ধারণা দেন।
30।
30। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা দুধের গাভী গরু। বা এটা কি জাতের গাভী? দেশাল জাতের গাভী। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর, অনেক সুন্দর একটা বাছুর দর্শক দেখুন আপনারা। দেশাল জাতের দুধের গাভী দর্শক, ষাঁড় বাছুর শুদ্ধ। কয় দাঁত? 6 দাঁত। কয় বিয়ন দিছে এর আগে? 3টা। শুনলেন দর্শক, 3 বিয়ন দিছে। দেশাল জাতের দুধের গাভী, সাদা গাভী। কত টাকা দাম চাচ্ছেন?
1 লাখ 20।
চাওয়া দাম। দেশাল জাতের দুধের গাভী, তবে দাম মনে হয় আর একটু কম হবে। কত হলে বিক্রি করবেন ভাই?
এ 95।
95। 95,000 টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছি। ঠিক আছে।
কি বেচা কিনা হয়ে গেল নাকি?
না না,
কি জাতের গাভী?
জার্সি।
জার্সি জাত, জার্সি কুরাস মনে হয়।
কোরাস।
দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা আছে।
বকনা বাছুর। শুনলেন দর্শক, জার্সি কুরাস। কতটুকু দুধ হচ্ছে?
3 কেজি।
3 কেজি। 3 কেজি দুধ হচ্ছে দর্শক। আসলে জার্সি জাতের গরুর যদি বেশি দুধ হয় বা যেটা হয় অরিজিনালি, সেটা হলে তো কেউ বিক্রি করবে না, বাছুর শুদ্ধ কেউ বিক্রি করে দিবে না, তাই না?
না,
কত টাকা দাম চাচ্ছেন?
110 তাও দাম।
বেচা কিনা
বেচা করে 1 লাখ 2-3।
1 লাখ 2-3। শুনলেন দর্শক, 1,10,000 টাকা দাম চাচ্ছে, 1 লাখ 2-3 হলে বিক্রি করবে। কয়টা আজকে? একটা। দেশাল নাকি ভাই? দেশাল জাতের দুধের গাভী দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। কয় বিয়ন দিছে? 4 বিয়ন। দুধ হচ্ছে কতটুকু?
3 কেজি।
3 কেজি। শুনলেন দর্শক, 3 কেজি দুধ হচ্ছে, দুধের গাভী গরু, 4 বিয়ন দিছে। চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 92,
বেচা কিনা
বেচা কিনা 90, 2 হাজার কম।
90 2 হাজার কম। আমি নিলে
আপনি নিলে আছে কেন আর 2 হাজার কম আছে।
আর 2 হাজার কম। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, 86-85 হাজার টাকায় গরুটা ক্রয় করা যাবে, দুধের গাভী গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন।